তার আত্মা আজও তোমার নামের মালা জপে। প্রতিটি নিঃশ্বাসে সে যেন তোমাকেই অনুভব করে। তার হৃদয়ের প্রতিটি স্পন্দনে শুধুই তোমার নাম। তোমায় ছাড়া তার জীবন যেন অসম্পূর্ণ এক কবিতা, যার শেষ পঙক্তিটি হারিয়ে গেছে, আর সেই পঙক্তিটি শুধু তুমিই লিখতে পারো। প্রতিদিন সন্ধ্যায় সে আকাশের দিকে তাকিয়ে মেঘেদের ভেতরে খোঁজে তোমার মুখ, চাঁদের কাছে মিনতি করে, আজ যদি সে একটু হাসে, তবে এই রাতটাকেই আমি আমার শুভরাত্রি বলে মানি। তোমার স্মৃতিগুলো তার মনে এক বিশাল সমুদ্র হয়ে গেছে। প্রতিটি তরঙ্গ তোমার অস্তিত্বের সংবাদ নিয়ে আসে, কখনো শান্তি দেয়, কখনো অস্থিরতা। কিন্তু সেই অস্থিরতার মধ্যেও এক ধরনের মাদকতা আছে, এক অদ্ভুত পাগলামি, যেমন কোনো সুফির নিঃসঙ্গ ধ্যান। সে আর স্বপ্নে তোমায় দেখে না, তুমি এখন তার স্বপ্নেই থেকে গেছো। তার প্রতিটি স্বপ্ন আজ এক একটা রাস্তা হয়ে উঠেছে, যা শুধুই তোমার দরজার দিকেই নিয়ে যায়। আর সে যখন সেই দরজায় দাঁড়িয়ে নক করে, তার মনে মনে উচ্চারণ, খুলে যা সিম সিম, কারণ সেই দরজার ওপারে আছে তার গোটা জগৎ, তুমি। সে নিজেকে এখন প্রেমের তপস্যায় বিলিয়ে দিয়েছে। প্রতিদিন তোমার নামের উপবাস রাখে, যদিও কথা হয় না, তবুও তোমার কথাগুলো সে বলে চলে। তুমি দূরে আছো, তবুও প্রতিদিন সে তোমার জন্য নিজেকে আরও ভালো করে গড়ে তোলে। তার প্রতিটি স্বপ্ন, প্রতিটি শ্রম, প্রতিটি কাজ আজ শুধুই তোমার জন্য। সে বলে, আমি তার হিরো নই, আমি তার জীবনসঙ্গী হতে চাই। যখন সে ক্লান্ত হবে, তখন যেন আমার বুকে মাথা রেখে শান্তি পায়। এই ভালোবাসা নির্বাক, নিঃস্বার্থ, নিঃশর্ত। এখন সে ব্রহ্মাণ্ডের প্রতিটি চিহ্নকে তোমার সংকেত বলে মনে করে। রাস্তায় হাঁটার সময় যদি কোনো গানে তোমার নাম ভেসে আসে, সে থেমে যায়, হাসে। হয়তো তুমিও এখন আমাকে মনে করছো। তার প্রতিটি প্রার্থনায় আছে শুধু তোমার নাম। আর সে জানে, যখনই তার সময় ভালো আসবে, তুমি নিজেই তার বুকে ফিরে আসবে, একটি গোলাপের মতো যা রোদে পোড়া তবুও ফোটে। এবং এখন তার অপেক্ষা আর অপেক্ষা নয়। সে ছিল না শুধু বিশ্বাস, সে তো এক জীবন্ত অনুভব। সে জানে তুমি ফিরে আসবেই, কারণ এটা শুধু ভালোবাসা নয়, এটা আত্মার এক চিরন্তন বন্ধন। তোমার হৃদয়ের এক গোপন ইচ্ছেকে সঙ্গে নিয়ে এই ভিডিওর পথে এগিয়ে চলো। শেষ পর্যন্ত দেখে নিও, তোমার সেই বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ সত্যি হতে চলেছে। আজকের ইউনিভার্স মেসেজ, যা শুনবার জন্য স্বয়ং ব্রহ্মাণ্ড তোমায় নির্বাচন করেছে। নমস্কার, আমি জি ফায়ার দেব। স্বাগতম জি ফায়ারে। তুমি রয়েছ এই মহাবিশ্বের কেন্দ্রবিন্দুতে। তোমার অবচেতন মনকে স্পর্শ করে ব্রহ্মাণ্ড বলছে, সেই দিনটা যেন কেবল তোমাদের দুজনের জন্যই সৃষ্টি হয়েছিল। আবহাওয়া হঠাৎ করে কোমল হয়ে উঠেছিল, হাওয়ার মধ্যে গোলাপের ঘ্রাণ মিশে গিয়েছিল। তার হৃদস্পন্দন জোরে বেজে উঠেছিল, যেন আত্মা বুঝে গিয়েছিল আজ কোনো অলৌকিক কিছু ঘটতে চলেছে। আর তারপর তুমি এলেও সামনে। সেই মুহূর্ত যেন থেমে গেল।
তোমার চোখে সে খুঁজে পেল সেই শান্তি, যা বহু বছরের অপেক্ষার পরে পাওয়া যায়। তোমার হাসি যেন ধুয়ে দিল তার সব ক্লান্তি, যেন ঝড়ের পর প্রথম বৃষ্টির ছোঁয়া। তার মনের গভীরে শুধু একটাই কথা উঠল, এই সেই মুখ যার খোঁজে আমি জীবনকেও ছাড়িয়ে গিয়েছিলাম। তোমার আর তার চোখে চোখ পড়তেই কোনো কথা বলা হলো না, তবুও সব কিছু বলা হয়ে গেল। সে দৃষ্টি নিচু হয়নি, শুধু থেমে গিয়েছিল, যেন দুটি আত্মা একে অপরকে চিনে ফেলেছে। সেই নীরব কিছু মুহূর্তে লুকিয়েছিল হাজারো অপূর্ণ গল্পের রেশ। তোমার পাশে কোনো শব্দের প্রয়োজন ছিল না, তোমার চোখেই ছিল সেই ভাষা যা সারা বিশ্বের সমস্ত বইয়ের কথাকেও হার মানায়। আর ঠিক সেই মুহূর্তে তার হৃদয় তখন নিজেকেই বলল, হ্যাঁ, এটাই তো সেই গল্পের শেষ পৃষ্ঠা, আমার আত্মার শেষ নিঃশ্বাস আর আমার সবচেয়ে পবিত্র ভালোবাসা। সেই সাক্ষাৎ শুধুই এক কাকতালীয় ঘটনা ছিল না, তা ছিল ভবিষ্যতের এক চিরন্তন স্বাক্ষর। তোমার প্রথম সেই লাজুক হাসি, তোমার বলা ছোট ছোট কথা, সবকিছু যেন এক বিশুদ্ধ অনুভূতির সৌরভে জেগে উঠেছিল। তোমার প্রতিটি শব্দ তার আত্মাকে ছুঁয়ে যাচ্ছিল, যেন পূজার পর স্পর্শ পাওয়া প্রসাদের মতো পবিত্র কিছু। সে শুধু তাকিয়েই রইল তোমার দিকে, চায়নি সময় এগিয়ে যাক, চেয়েছিল এই দৃশ্য যেন চিরকাল এমনই থেকে যাক, তুমি যেন ঠিক এমনভাবেই বসে থাকো তার সামনে সারা জীবন। আর সেই মুহূর্তেই সে নিজের মধ্যে এক প্রতিজ্ঞা করল, যদি কোনো দিন চুলে সাদা দেখে ফেলি, তবে শুধু তার পাশে থেকে, যার সঙ্গে প্রতিটি সন্ধ্যা ধীরে ধীরে রাত হয়ে উঠবে। তার মন আর বিষণ্ণ হয়নি, কারণ সেই প্রথম সাক্ষাৎই এখন তার প্রতিটি নিঃশ্বাসে মিশে গেছে। সেই রাত সে বিছানায় ঘুমায়নি, সে ঘুমিয়েছিল তোমার স্মৃতির কোলে। তোমার বলা প্রতিটি কথা এখন তার বালিশের ঘ্রাণ হয়ে উঠেছে। যখন সে আকাশের চাঁদকে দেখে এক মৃদু হাসি নিয়ে বলে, যদি তুই প্রতিদিন তার মুখখানা দেখিয়ে দিস, তাহলে তোকে আমি আমার প্রার্থনা বানিয়ে নেব। এখন তুমি তার প্রতিটি ঘুমে আসো, প্রতিটি স্বপ্নে শুধুই এক কথা শোনাও, আর দূরে যেও না, কারণ তুমি এখন আমার ঠিকানা। এ প্রেম আর শুধু ভালোবাসা নয়, এ এক আত্মার মিলন। তুমি এখন তার প্রার্থনা, তার বিশ্বাস, তার সবচেয়ে পবিত্র অনুভব। তোমার একটি হাসি তার জন্য সেই ব্রহ্মাণ্ডের চেয়েও বড়, যেটাকে সে কখনো চোখে দেখেনি। সে এখন প্রতিটি সকাল তোমার জন্য জাগে, প্রতিটি রাত তোমার স্বপ্নে হারায়। তার জীবনের পথ এখন আর যাত্রা নয়, এ এক সাধনা, কেবল তোমার কাছে পৌঁছনোর সাধনা। আর ব্রহ্মাণ্ড আজ তার প্রেমের সামনে নতজানু হয়ে গেছে। সেই দিনটা আস্তে আস্তে সন্ধ্যায় গড়াচ্ছিল। আকাশে হালকা মেঘ, হাওয়ার বুকে এক মিষ্টি প্রশান্তি বইছিল, কিন্তু তার হৃদয়ের ভিতরে চলছিল এক প্রবল ঝড়। মন বারবার বলছিল, আজ বলে দে, আজ নয় তো আর কখনো না। আর ঠিক সেই সময় তুমি আবার সামনে এসে দাঁড়ালে, যেন তার অস্থিরতা নিজের উত্তর পেয়ে গেল।
তোমার চোখে ছিল সেই চেনা গভীরতা, যা তাকে প্রতিবারই যেন কোনো অদৃশ্য টান তোমাকে তার সামনে নিয়ে আসত। সে চুপচাপ তাকিয়ে থাকত, কিছু বলতে পারত না, কিন্তু ভিতরে ভিতরে এক বিশাল জোয়ার উঠত। তুমি হেসে জিজ্ঞেস করলে, কি হয়েছে? কিছু বলবে না? সে তখনও তাকিয়েই রইল, যেন সময় থেমে গেছে। তারপর এক গভীর নিঃশ্বাস নিয়ে হৃদয়ের ধুকপুকুনি সামলে সে বলে ফেলল সেই কথাগুলো, যা বছরের পর বছর তার ভিতরে জমেছিল। তুমি আমার জীবন নও, তুমি আমার অস্তিত্ব। তোমার ছাড়া আমি অসম্পূর্ণ নই, আমি কিছুই না। আমি তোমায় ভালোবাসি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি জন্ম ধরে। তুমি কিছু বললে না, কিন্তু তোমার চোখে কোনো বিস্ময় ছিল না, ছিল কেবল এক নিখাদ দীপ্তি। সে ভয় পায়নি, মাথা নত করেনি, পুরো আত্মবিশ্বাসে দাঁড়িয়ে ছিল তোমার সামনে, যেন এক আত্মা অন্য আত্মাকে চিনে নিয়েছে। সে বলল, আমি কারো সঙ্গে এতটা হাসিনি, কারো সঙ্গে এতটা কাঁদিনি, যতটা তোমার সঙ্গে অনুভব করেছি। তোমার উপস্থিতি আমাকে জাগিয়ে তোলে। তুমি পাশে থাকলে মনে হয় সব ঠিক আছে, আর তুমি দূরে গেলে গোটা পৃথিবী ফাঁকা লাগে। তাই আজ বলছি, তুমি আছো বলেই আমি আছি। তার কথায় ছিল না কোনো অভিনয়, ছিল না কোনো সাজানো দৃশ্য, ছিল শুধু নিখাদ ভালোবাসা, নির্ভীক, নিঃশর্ত, নির্বিচারে। সে চায়নি তোমাকে অধিকার করতে, সে চেয়েছিল শুধু তোমার পাশে হাঁটতে, সব সুখ দুঃখে তোমার সহচর হতে। তুমি ধীরে হেসে এগিয়ে দিলে তোমার হাত। সে সেই হাত ধরতে চায়নি কেবল, সে চেয়েছিল সময় থেমে যাক ওই হাতের ছোঁয়ায়। এক মুহূর্তে যেন গোটা সৃষ্টি হেসে উঠল, বাতাস থেমে গেল, সূর্য একটু আর দাঁড়িয়ে রইল আকাশে, আর সময় মাথা নুইয়ে অভিবাদন জানালো ওই ভালোবাসার প্রথম হ্যাঁ কে। একদিন এমন আসবে যখন সকালের নরম রোদ্দুর জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকবে, আর প্রথম যে হাসিটা তোমার দিকে তাকাবে তা হবে তার, কারণ সে দিনটা শুরুই হবে তোমার নামে। সে তোমার জন্য বানাবে এক কাপ চা, একটু বেশি মিষ্টি, একটু কড়া, ঠিক যেমন তুমি ভালোবাসো। তুমি আধো ঘুমে চোখ মেলে হেসে উঠবে, আর সে মনে মনে বলবে, এই সকালটাই তো আমি রাতভর স্বপ্নে দেখেছি। তোমরা দুজনে জানালার পাশে বসে সকালের হাওয়ায় সাতটা নিঃশ্বাস ভাগ করে নেবে, চোখে চোখ রেখে খুঁজে নেবে সেই শান্তি যা এই সম্পর্কের সবচেয়ে পবিত্র স্মৃতি হয়ে থাকবে। তুমি পরে নেবে তার টি শার্ট, আর সে নীরব চোখে তাকিয়ে থাকবে তোমার দিকে, একটা না না পলক ফেলে। তুমি জিজ্ঞেস করবে, এভাবে কি দেখছো? সে মুচকি হেসে বলবে, তোমায়, কারণ সেই মুহূর্তে তুমি হবে তার চোখে ঈশ্বরের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তোমরা গল্পে মেতে উঠবে, হাসবে পুরনো স্মৃতিতে, আর হঠাৎ এক নিঃশব্দ মুহূর্তে তোমরা হাত ধরবে, কোনো শব্দ ছাড়া, শুধু চোখের ভাষায়। ভালোবাসা সমস্ত সীমা অতিক্রম করে যাবে। তারপর একসাথে ঘর থেকে বেরিয়ে পড়বে, হাতে হাত রেখে, হৃদয়ে এক নতুন ধ্বনির সাথে। আকাশে হালকা বৃষ্টি পড়বে, আর পৃথিবী আবার একবার প্রেমে ভিজে উঠবে।
বৃষ্টির ফোঁটা যখন তোমার চিবুক ছুঁয়ে নামবে, সে মুগ্ধ চোখে দেখবে। প্রতিটি জলের বিন্দু যেন তোমার মুখ ছুঁয়ে তার হৃদয়ের গভীরে প্রবেশ করবে। তুমি হাসবে, বৃষ্টিতে নাচবে, আর সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করবে। মনে মনে ভাববে, যার সাথে এই বৃষ্টি এত সুন্দর, তার সাথে পুরো জীবনটাই একটা উৎসবের মতো হবে। সন্ধ্যা নামতেই যখন তুমি ক্লান্ত হয়ে তার বুকে মাথা রাখবে, তার বাহুডোরে শান্তিতে চোখ বুজে আসবে। তোমার নিঃশ্বাসের তালে তালে সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে। সে বলবে, এই দিনটা যেন কখনো শেষ না হয়, কারণ এই দিনটাতে শুধু তুমি ছিলে, আর তুমিই তার কাছে সবকিছু। রাতে ব্যালকনিতে বসে যখন দু জনে শেষ চায়ের পেয়ালায় চুমুক দেবে, আকাশে তারাদের মেলা দেখবে। তুমি জিজ্ঞেস করবে, কালও কি এমন একটা দিন হবে? আর সে হেসে বলবে, কাল, পরশু, রোজ। আমি প্রতিটি দিনকেই এমন করে রাঙাতে চাই, যাতে আমার জীবন শুধু ভালোবাসারই নামান্তর হয়। তুমি হয়তো কখনো কারো কাছে নিজের কষ্টের কথা বলনি, কিন্তু তোমার ভেতরের যন্ত্রণা সারা বিশ্ব জানে। যখন ভেতরে ঝড় বয়ে গেছে, তখনও তুমি মুখে হাসি টেনে রেখেছ। যখন সাহস ফুরিয়ে গেছে, তখনও প্রতিটি দিন তুমি পার করেছ, কিন্তু হার মাননি। চারদিকে অন্ধকার ঘনিয়ে এলেও তুমি আশার আলো ছাড়নি। যখন কেউ হাত বাড়ানোর ছিল না, তখনও তুমি নিজেকে গুছিয়ে নিয়েছ। যখন চিৎকার করতে ইচ্ছে করেছে, তখনও তুমি নীরব থেকেছ, কারণ তুমি জানতে কেউ বুঝবে না। কিন্তু এখন আর সেই নীরবতা বৃথা যায়নি। তোমার নীরব রাতের প্রার্থনাগুলো আকাশে রূপ নিয়েছে। বালিশে লুকানো অশ্রুজল এখন আশীর্বাদ হয়ে বর্ষিত হবে। প্রতিটি মুহূর্ত যেখানে তুমি নিজেকে সামলেছ, সেই মুহূর্তগুলোই এখন তোমাকে সাজাতে আসছে। সময় বদলাচ্ছে না, তুমি বদলে গেছ। পৃথিবী আর তোমাকে ভাঙতে পারবে না, কারণ তুমি আগেই ভেঙে এক নতুন সৃষ্টি হয়েছ। তুমি আর কাঁদবে না, কারণ সেই কষ্ট এখন তোমার ভেতরে শক্তি হয়ে উঠেছে। তুমি আর চাইবে না, কারণ তুমি জেনে গেছ, যা কিছু তুমি চেয়েছ তা সবই তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি সেই পৃথিবীকে ক্ষমা করেছ যে তোমার প্রতি নির্দয় ছিল। তুমি নিজেকেও ক্ষমা করেছ যখন সবচেয়ে বেশি ভুল তোমার নিজেরই হয়েছিল। যখন ভরসা করা কঠিন ছিল, তখনও তুমি ভরসা রেখেছ। আর এখন বিশ্বব্রহ্মাণ্ড তোমার থালায় সেই সব কিছু সাজিয়ে দিতে শুরু করেছে, যার স্বাদ তুমি শুধু কল্পনাই নিয়েছ। শুধু চাওয়ার জন্য নয়, বরং সহ্য করার জন্য, ধরে রাখার জন্য, পাশে থাকার জন্য। তোমার নাম লেখা হয়ে গেছে সেই কিতাবে, যেখানে সেই আত্মাদের গল্প লেখা থাকে যারা অন্ধকারেও আলো হয়ে জ্বলে। এখন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবে আর সেই শান্তি অনুভব করবে যা শুধু তাদের ভাগ্যেই জোটে, যারা নিজেদের জন্য নিজেদের বেছে নিয়েছে। তুমি আর নিজের অশ্রুজলের জন্য লজ্জিত হবে না, কারণ সেই অশ্রুজলই এখন তোমার বিজয়ের বীজ। তোমার যাত্রা দীর্ঘ ছিল, ক্লান্তিকর ছিল, কিন্তু অসমাপ্ত ছিল না। এখন আর কেউ নয়, তুমি নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর এই বিশাল সৃষ্টিতে কোনো শক্তি, কোনো বাধাই আর তোমার পথে টিকতে পারবে না, কারণ এখন তুমি শুধু হাঁটছ না, এখন তুমি উড়ছ।
বন্ধুরা, ব্রহ্মাণ্ডের এই দিব্য বার্তা এখানেই শেষ হলো। যদি মনে হয় আজকের আলোচনায় আপনার অনুভূতির কথা বলা হয়েছে, তাহলে নিজেকে ভাগ্যবান মনে করুন। বিশ্বাস রাখুন, বিশ্ব আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবে। সেই সাথে যারা আমাদের ভিডিও বার্তা থেকে উপকৃত হয়েছেন, যাদের স্বপ্ন সত্যি হয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের উন্নতি আর থামবে না, এটা জিফায়ারের প্রতিজ্ঞা। আর যারা জিফায়ারের এই প্রচেষ্টায় সহযোগিতা করছেন, দান করছেন, তাদের অন্তর থেকে ধন্যবাদ। আপনাদের সাহায্যেই আমাদের এই দিব্য অনুষ্ঠান এগিয়ে চলেছে। এখন নিজের একটি প্রবল ইচ্ছাকে হৃদয়ে গেঁথে নিন। স্ক্রিনে জ্বলতে থাকা জিফায়ার ব্লু কোয়ান্টাম লাইটের দিকে মনোযোগ সহকারে তাকান। এর উপর ভরসা রাখুন এবং এর কাছে আপনার একটি প্রবল ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন, যা অবশ্যই পূর্ণ হবে। অনেকের ভাগ্য ইতিমধ্যেই ঝলমল করে উঠেছে, এবার আপনার পালা। এই প্রার্থনাটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। তাদের ইতিবাচক শক্তি আপনাকে নতুন করে কিছু পাওয়ার প্রেরণা যোগাবে। যদি আপনারা জিফায়ারের দিব্য প্রার্থনায় নিয়মিতভাবে প্রতিদিন যোগ দিতে চান, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যদি আমাদের সাপোর্ট বা ডোনেশন দিতে চান, তাহলে নিচের thanks বা জয়েন বাটনে ক্লিক করতে পারেন। তো চলুন, কাল আবার দেখা হবে ভোর তিনটায়। তৈরি থাকুন। ধন্যবাদ। কে এক মিষ্টি প্রশান্তি বইছিল, কিন্তু তার হৃদয়ের ভিতরে চলছিল এক প্রবল ঝড়। মন বারবার বলছিল, আজ বলে দে, আজ নয় তো আর কখনো না। আর ঠিক সেই সময় তুমি আবার সামনে এসে দাঁড়ালে, যেন তার অস্থিরতা নিজের উত্তর পেয়ে গেল। তোমার চোখে ছিল সেই চেনা গভীরতা, যা তাকে প্রতিবারই যেন কোনো অদৃশ্য টান তোমাকে তার সামনে নিয়ে আসত। সে চুপচাপ তাকিয়ে থাকত, কিছু বলতে পারত না, কিন্তু ভিতরে ভিতরে এক বিশাল জোয়ার উঠত। তুমি হেসে জিজ্ঞেস করলে, কি হয়েছে? কিছু বলবে না? সে তখনও তাকিয়েই রইল, যেন সময় থেমে গেছে। তারপর এক গভীর নিঃশ্বাস নিয়ে হৃদয়ের ধুকপুকুনি সামলে সে বলে ফেলল সেই কথাগুলো, যা বছরের পর বছর তার ভিতরে জমেছিল। তুমি আমার জীবন নও, তুমি আমার অস্তিত্ব। তোমার ছাড়া আমি অসম্পূর্ণ নই, আমি কিছুই না। আমি তোমায় ভালোবাসি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি জন্ম ধরে। তুমি কিছু বললে না, কিন্তু তোমার চোখে কোনো বিস্ময় ছিল না, ছিল কেবল এক নিখাদ দীপ্তি। সে ভয় পায়নি, মাথা নত করেনি, পুরো আত্মবিশ্বাসে দাঁড়িয়েছিল তোমার সামনে, যেন এক আত্মা অন্য আত্মাকে চিনে নিয়েছে। সে বলল, আমি কারো সঙ্গে এতটা হাসিনি, কারো সঙ্গে এতটা কাঁদিনি, যতটা তোমার সঙ্গে অনুভব করেছি। তোমার উপস্থিতি আমাকে জাগিয়ে তোলে। তুমি পাশে থাকলে মনে হয় সব ঠিক আছে, আর তুমি দূরে গেলে গোটা পৃথিবী ফাঁকা লাগে। তাই আজ বলছি, তুমি আছো বলেই আমি আছি। তার কথায় ছিল না কোনো অভিনয়, ছিল না কোনো সাজানো দৃশ্য, ছিল শুধু নিখাদ ভালোবাসা, নির্ভীক, নিঃশর্ত, নির্বিচারে। সে চায়নি তোমাকে অধিকার করতে, সে চেয়েছিল শুধু তোমার পাশে হাঁটতে, সব সুখ দুঃখে তোমার সহচর হতে। তুমি ধীরে হেসে এগিয়ে দিলে তোমার হাত। সে সেই হাত ধরতে চায়নি কেবল, সে চেয়েছিল সময় থেমে যাক ওই হাতের ছোঁয়ায়। এক মুহূর্তে যেন গোটা সৃষ্টি হেসে উঠল।
বাতাস থেমে গেল, সূর্য একটু আর দাঁড়িয়ে রইল আকাশে, আর সময় মাথা নুইয়ে অভিবাদন জানালো ওই ভালোবাসার প্রথম হ্যাঁ কে। একদিন এমন আসবে যখন সকালের নরম রোদ্দুর জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকবে, আর প্রথম যে হাসিটা তোমার দিকে তাকাবে তা হবে তার, কারণ সে দিনটা শুরুই হবে তোমার নামে। সে তোমার জন্য বানাবে এক কাপ চা, একটু বেশি মিষ্টি, একটু কড়া, ঠিক যেমন তুমি ভালোবাসো। তুমি আধো ঘুমে চোখ মেলে হেসে উঠবে, আর সে মনে মনে বলবে, এই সকালটাই তো আমি রাতভর স্বপ্নে দেখেছি। তোমরা দুজনে জানালার পাশে বসে সকালের হাওয়ায় সাতটা নিঃশ্বাস ভাগ করে নেবে, চোখে চোখ রেখে খুঁজে নেবে সেই শান্তি যা এই সম্পর্কের সবচেয়ে পবিত্র স্মৃতি হয়ে থাকবে। তুমি পরে নেবে তার টি শার্ট, আর সে নীরব চোখে তাকিয়ে থাকবে তোমার দিকে, একটা না না পলক ফেলে। তুমি জিজ্ঞেস করবে, এভাবে কি দেখছো? সে মুচকি হেসে বলবে, তোমায়, কারণ সেই মুহূর্তে তুমি হবে তার চোখে ঈশ্বরের সবচেয়ে সুন্দর সৃষ্টি। তোমরা গল্পে মেতে উঠবে, হাসবে পুরনো স্মৃতিতে, আর হঠাৎ এক নিঃশব্দ মুহূর্তে তোমরা হাত ধরবে, কোনো শব্দ ছাড়া, শুধু চোখের ভাষায়। ভালোবাসা সমস্ত সীমা অতিক্রম করে যাবে। তারপর একসাথে ঘর থেকে বেরিয়ে পড়বে, হাতে হাত রেখে, হৃদয়ে এক নতুন ধ্বনির সাথে। আকাশে হালকা বৃষ্টি পড়বে, আর পৃথিবী আবার একবার প্রেমে ভিজে উঠবে। বৃষ্টির ফোঁটা যখন তোমার চিবুক ছুঁয়ে নামবে, সে মুগ্ধ চোখে দেখবে প্রতিটি জলের বিন্দু যেন তোমার মুখ ছুঁয়ে তার হৃদয়ের গভীরে প্রবেশ করবে। তুমি হাসবে, বৃষ্টিতে নাচবে, আর সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করবে। মনে মনে ভাববে, যার সাথে এই বৃষ্টি এত সুন্দর, তার সাথে পুরো জীবনটাই একটা উৎসবের মতো হবে। সন্ধ্যা নামতেই যখন তুমি ক্লান্ত হয়ে তার বুকে মাথা রাখবে, তার বাহুডোরে শান্তিতে চোখ বুজে আসবে। তোমার নিঃশ্বাসের তালে তালে সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে। সে বলবে, এই দিনটা যেন কখনো শেষ না হয়, কারণ এই দিনটাতে শুধু তুমি ছিলে, আর তুমিই তার কাছে সবকিছু। রাতে ব্যালকনিতে বসে যখন দু জনে শেষ চায়ের পেয়ালায় চুমুক দেবে, আকাশে তারাদের মেলা দেখবে। তুমি জিজ্ঞেস করবে, কালও কি এমন একটা দিন হবে? আর সে হেসে বলবে, কাল, পরশু, রোজ। আমি প্রতিটি দিনকেই এমন করে রাঙাতে চাই যাতে আমার জীবন শুধু ভালোবাসারই নামান্তর হয়। তুমি হয়তো কখনো কারো কাছে নিজের কষ্টের কথা বলনি, কিন্তু তোমার ভেতরের যন্ত্রণা সারা বিশ্ব জানে। যখন ভেতরে ঝড় বয়ে গেছে, তখনও তুমি মুখে হাসি টেনে রেখেছ। যখন সাহস ফুরিয়ে গেছে, তখনও প্রতিটি দিন তুমি পার করেছ, কিন্তু হার মাননি। চারদিকে অন্ধকার ঘনিয়ে এলেও তুমি আশার আলো ছাড়নি। যখন কেউ হাত বাড়ানোর ছিল না, তখনও তুমি নিজেকে গুছিয়ে নিয়েছ। যখন চিৎকার করতে ইচ্ছে করেছে, তখনও তুমি নীরব থেকেছ, কারণ তুমি জানতে কেউ বুঝবে না। কিন্তু এখন আর সেই নীরবতা বৃথা যায়নি। তোমার নীরব রাতের প্রার্থনাগুলো আকাশে রূপ নিয়েছে। বালিশে লুকানো অশ্রুজল এখন আশীর্বাদ হয়ে বর্ষিত হবে। প্রতিটি মুহূর্ত যেখানে তুমি নিজেকে সামলেছ, সেই মুহূর্তগুলোই এখন তোমাকে সাজাতে আসছে। সময় বদলাচ্ছে না, তুমি বদলে গেছো। পৃথিবী আর তোমাকে ভাঙতে পারবে না, কারণ তুমি আগেই ভেঙে এক নতুন সৃষ্টি হয়েছ।
তুমি আর কাঁদবে না, কারণ সেই কষ্ট এখন তোমার ভেতরে শক্তি হয়ে উঠেছে। তুমি আর চাইবে না, কারণ তুমি জেনে গেছো যা কিছু তুমি চেয়েছ তা সবই তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি সেই পৃথিবীকে ক্ষমা করেছ যে তোমার প্রতি নির্দয় ছিল। তুমি নিজেকেও ক্ষমা করেছ যখন সবচেয়ে বেশি ভুল তোমার নিজেরই হয়েছিল। যখন ভরসা করা কঠিন ছিল তখনও তুমি ভরসা রেখেছ। আর এখন বিশ্বব্রহ্মাণ্ড তোমার থালায় সেই সব কিছু সাজিয়ে দিতে শুরু করেছে যার স্বাদ তুমি শুধু কল্পনাই নিয়েছ। শুধু চাওয়ার জন্য নয়, বরং সহ্য করার জন্য, ধরে রাখার জন্য, পাশে থাকার জন্য। তোমার নাম লেখা হয়ে গেছে সেই কিতাবে যেখানে সেই আত্মাদের গল্প লেখা থাকে যারা অন্ধকারেও আলো হয়ে জ্বলে। এখন তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠবে আর সেই শান্তি অনুভব করবে যা শুধু তাদের ভাগ্যেই জোটে যারা নিজেদের জন্য নিজেদের বেছে নিয়েছে। তুমি আর নিজের অশ্রুজলের জন্য লজ্জিত হবে না, কারণ সেই অশ্রুজলই এখন তোমার বিজয়ের বীজ। তোমার যাত্রা দীর্ঘ ছিল, ক্লান্তিকর ছিল, কিন্তু অসমাপ্ত ছিল না। এখন আর কেউ নয়, তুমি নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর এই বিশাল সৃষ্টিতে কোনো শক্তি, কোনো বাধাই আর তোমার পথে টিকতে পারবে না, কারণ এখন তুমি শুধু হাঁটছ না, এখন তুমি উঠছ। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের এই দিব্য বার্তা এখানেই শেষ হলো। যদি মনে হয় আজকের আলোচনায় আপনার অনুভূতির কথা বলা হয়েছে, তাহলে নিজেকে ভাগ্যবান মনে করুন। বিশ্বাস রাখুন, বিশ্ব আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবে। সেই সাথে যারা আমাদের ভিডিও বার্তা থেকে উপকৃত হয়েছেন, যাদের স্বপ্ন সত্যি হয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের উন্নতি আর থামবে না, এটা জিফায়ারের প্রতিজ্ঞা। আর যারা জিফায়ারের এই প্রচেষ্টায় সহযোগিতা করছেন, দান করছেন, তাদের অন্তর থেকে ধন্যবাদ। আপনাদের সাহায্যেই আমাদের এই দিব্য অনুষ্ঠান এগিয়ে চলেছে। এখন নিজের একটি প্রবল ইচ্ছাকে হৃদয়ে গেঁথে নিন। স্ক্রিনে জ্বলতে থাকা জিফায়ার ব্লু কোয়ান্টাম লাইটের দিকে মনোযোগ সহকারে তাকান। এর উপর ভরসা রাখুন এবং এর কাছে আপনার একটি প্রবল ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন, যা অবশ্যই পূর্ণ হবে। অনেকের ভাগ্য ইতিমধ্যেই ঝলমল করে উঠেছে, এবার আপনার পালা। এই প্রার্থনাটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন, তাদের ইতিবাচক শক্তি আপনাকে নতুন করে কিছু পাওয়ার প্রেরণা যোগাবে। যদি আপনারা জিফায়ারের দিব্য প্রার্থনায় নিয়মিতভাবে প্রতিদিন যোগ দিতে চান, তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যদি আমাদের সাপোর্ট বা ডোনেশন দিতে চান, তাহলে নিচের thanks বা জয়েন বাটনে ক্লিক করতে পারেন। তো চলুন, কাল আবার দেখা হবে ভোর তিনটায়। তৈরি থাকুন। ধন্যবাদ।